Hello students, welcome welcome to our new channel Smart School Bengali Adda twenty four seven. আজকে একটা ইম্পর্টেন্ট ভিডিও, বায়োলজি কোন কোন চ্যাপ্টার পড়বো, বায়োলজি কোন চ্যাপ্টার থেকে কত মার্কস আসবে, কোন চ্যাপ্টারের উপর জোর দেবো, কোন চ্যাপ্টারকে ছেড়ে দেবো, আজকে সেই নিয়ে এই ভিডিওটা। খুব ইম্পর্টেন্ট ভিডিও, শুরু থেকে শেষ অবধি দেখবে। আমি এই ভিডিওটাকে আগে সাজিয়েছি কোন চ্যাপ্টার থেকে কত মার্কস কোয়েশ্চেন বিগত বছরগুলোতে এসছে সেই অনুযায়ী। দু হাজার কুড়িতে কত এসছে, দু হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, এইভাবে আগে সাজিয়েছি। তারপরে আমি রেখেছি এই বছর, তাহলে এই বছরের সাথে তুলনা করে এই বছর কত আসতে পারে, কোন সাবজেক্টটা কোন চ্যাপ্টারটা তোমরা জোর দিয়ে পড়বে, কোন চ্যাপ্টারটা তোমরা ছাড়বে, সেইটার উপরে কিন্তু আজকের এই টপিক। শুরু থেকে শেষ অবধি দেখতে হবে, যদি একটা জায়গাও মিস করো তাহলে কিন্তু এই বছর পরীক্ষাটাও মিস হয়ে যেতে পারে, তাই জন্য ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। আর এইরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। চ্যানেলটা সাবস্ক্রাইব করা জরুরি, না হলে কিন্তু ইম্পর্টেন্ট ভিডিও হাতছাড়া হয়ে যাবে, পরীক্ষাও হাতছাড়া হয়ে যেতে পারে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। আমরা এখানে দেখতে পাচ্ছি যে দু হাজার কুড়ি সাল তখন কোন চ্যাপ্টার থেকে কত মার্কসের কোয়েশ্চেন এসেছিল। আমি চ্যাপ্টারগুলোকে ক্লাস নাইন এবং টেন দুটো ভাগে ভাগ করেছি। ক্লাস নাইনে যে পাঁচটা চ্যাপ্টার থাকে, জীবন ও তার বৈচিত্র্য, তার থেকে এসেছিল চার নাম্বার, জীবনের সংগঠনের স্তর থেকে এসেছিল সাত নাম্বার, জীবনের শারীরবৃত্তীয় প্রক্রিয়া সেখান থেকে এসেছিল আট নাম্বার, জীবন জীববিজ্ঞান এবং মানব কল্যাণ থেকে এসেছিল তিন নাম্বার, যেটা খুবই ছোট একটা পার্ট, সেখান থেকে তিন নাম্বার, এবং পরিবেশ এবং তার সম্পদ থেকে এসেছিল কিন্তু তিন নাম্বার। মোট কোয়েশ্চেন এসেছিল পঁচিশ মার্কসের এবং ক্লাস টেন থেকে এসেছিল পঁচিশ মার্কসের, যেখানে আমরা দেখতে পাবো প্রাণী নিয়ন্ত্রণ এবং সমন্বয়, যেখানে হরমোন অ্যান্ড নার্ভাস সিস্টেমের ব্যাপারে থাকে, সেখান থেকে সাত মার্কস, জীবনের ধারাবাহিকতা ছয় মার্কস, বংশগতি ও জিনগত রোগ ছ মার্কস, বিবর্তন ও অভিযোজন থেকে তিন মার্কস, মানে এটা খুব একটা ছোট্ট পার্ট, সেখান থেকে তিন মার্কসের কোয়েশ্চেন এসছে। পরিবেশ এবং সংরক্ষণ, এটাও খুব ছোট জায়গা, সেখান থেকে তিন নম্বরের কোয়েশ্চেন এসেছিল। তার মানে পরিবেশ এবং সম্পদ থেকে আমরা এই ইয়ারে কিন্তু কোয়েশ্চেন আসতে দেখেছিলাম ভালো রকমের। নেক্সট চলে যাই দু হাজার একুশ। দু হাজার একুশে আমরা দেখতে পাবো যে জীবন এবং তার বৈচিত্র্য থেকে এসছে পাঁচ মার্কস, জীবনের সংগঠনের স্তর থেকে এসছে ছয় মার্কস, জীবনের শারীরবৃত্তীয় প্রক্রিয়া থেকে এসছে নয় মার্কস, জীববিজ্ঞান এবং মানব কল্যাণ থেকে দুই মার্কস, পরিবেশ এবং তার সম্পদ থেকে এখানেও তিন মার্কসের কোয়েশ্চেন আমরা দেখতে পাচ্ছি। ওকে, এখানে আমরা পঁচিশ মার্কস দেখতে পাচ্ছি এবং তার সাথে প্রাণী নিয়ন্ত্রণ এবং সমন্বয় থেকে এখানেও আট মার্কস, জীবনের ধারাবাহিকতা সাত মার্কস, বংশগতি এবং জিনগত রোগ পাঁচ মার্কস, বিবর্তন এবং অভিযোজন তিন মার্কস, পরিবেশ এবং সংরক্ষণ কিন্তু দুই মার্কসের এসেছিল। তো মোটামুটি এখানেও আমরা পঁচিশ পঁচিশ ডিভিশন দেখতে পাচ্ছি, কিন্তু এই ডিভিশনের পরিবর্তন হয়। এই ডিভিশনের পরিবর্তন আমরা দেখতে পাবো হচ্ছে কি, সেটা গিয়ে আমরা দেখতে পাবো হচ্ছে আহ দু হাজার বাইশ সালে গিয়ে, যেখানে জীবন এবং তার বৈচিত্র্য থেকে ফার্স্ট শিফট আট মার্কস, জীবনের সংগঠন চার মার্কস, সরি এটা বেঙ্গলিতে আছে চার মার্কস, জীবন সংগঠনের স্তর থেকে তিন মার্কস, জীবনের শারীরবৃত্তীয় প্রক্রিয়া থেকে টু মার্কস, জীববিজ্ঞান এবং মানব কল্যাণ থেকে ছয় মার্কস, পরিবেশ এবং তার সম্পদ থেকে এসেছিল জিরো মার্কস। ঠিক আছে, সেখানে মোট পনেরো মার্কস হলো আমাদের নাইন থেকে। আর এইদিকে আমরা দেখব শিফট টুতে জীবন ও তার বৈচিত্র্য থেকে চার মার্কস, জীবের সংগঠনের স্তর থেকে এক মার্কস, জীবনের শারীরবৃত্তীয় প্রক্রিয়া থেকে দুই মার্কস, জীববিজ্ঞান ও মানব কল্যাণ থেকে পাঁচ মার্কস, এবং তার সাথে আমরা দেখতে পাবো পরিবেশ এবং তার সম্পদ থেকে এখানেও জিরো মার্কস, মোট বারো মার্কসের কোয়েশ্চেন এসেছিল। এটা দু হাজার বারো সালের দুটো সেটের কথা বলছি, দু হাজার বাইশ সালে দুটো সেটের কথা বলছি। এবার টেন থেকে এসেছিল হিউজ মার্কস, আমরা দেখতে পাবো প্রাণী নিয়ন্ত্রণ এবং সমন্বয় থেকে সিক্স মার্কস, জীবনের ধারাবাহিকতা থেকে দশ মার্কস, বংশগতি এবং তার কিছু সাধারণ জিনগত রোগ থেকে তিন মার্কস, যেটা খুব একটা বড় চ্যাপ্টার নয়, তার থেকে তিন মার্কস, বিবর্তন এবং অভিযোজন থেকে ছয় মার্কস, হিউজ ছোট চ্যাপ্টার হিউজ মার্কস, পরিবেশ এবং তার সম্পদ যেটা ক্লাস টেনের পরিবেশ সেখান থেকে এসেছিল দশ মার্কস, মানে নাইনের পরিবেশ থেকে কোয়েশ্চেনই দেয়নি। এবং তারপরে আমরা দেখতে পাবো শিফট টুতে প্রাণী নিয়ন্ত্রণ থেকে আট মার্কস, তোমার জীবনের ধারাবাহিকতা থেকে চোদ্দ মার্কস, বংশগতি এবং কিছু সাধারণ জিনগত রোগ টু মার্কস, বিবর্তন এবং অভিযোজন থেকে টু মার্কস এবং পরিবেশ ও তার সম্পদ থেকে বারো মার্কস। তার মানে বুঝতে পারছো কি লেভেলের কোয়েশ্চেন দিয়ে দিয়েছে টেন থেকে আর পরিবেশ চ্যাপ্টার থেকে, মানে অবাক করা জায়গা, তাই না? তারপরে নেক্সট দু হাজার তেইশ সাল, দু হাজার তেইশ সালের কোয়েশ্চেনে আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রায় আবার উল্টে গেছে ম্যাটারটা, মানে নাইন থেকে চলে এসছে বেশি, টেন থেকে এসছে কম। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি জীবন ও তার বৈচিত্র্য থেকে পাঁচ মার্কস, জীবন সংগঠনের স্তর ছয় মার্কস, জীবন জীবনের শারীরবৃত্তীয় প্রক্রিয়া থেকে আট মার্কস, জীববিজ্ঞান এবং মানব কল্যাণ চার মার্কস, পরিবেশ এবং তার সম্পদ থেকে চার মার্কস। এই হচ্ছে ডিভিশন, মোট টোয়েন্টি সেভেন মার্কস কোয়েশ্চেন এসেছিল। ক্লাস টেনের আমরা যদি দেখি প্রাণীর নিয়ন্ত্রণ এবং সমন্বয় সেভেন মার্কস, জীবনের ধারাবাহিকতা ছয় মার্কস, বংশগতি এবং কিছু সাধারণ জিনগত রোগ পাঁচ মার্কস, বিবর্তন এবং অভিযোজন তিন মার্কস, পরিবেশ এবং তার সম্পদ ও তার সংরক্ষণ থেকে দুই মার্কস, মোট টোয়েন্টি থ্রি মার্কসের কোয়েশ্চেন আসে। আমরা যদি দেখি পরিবেশ থেকে কিন্তু এখানে কিছু কিছু কোয়েশ্চেন এসছে। দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশ আমরা দেখতে পাই আবার ইকুয়াল ব্যালেন্স হয়ে যায় মার্কসের ক্ষেত্রে। আমরা দেখতে পাবো জীবন এবং তার জীব বৈচিত্র্য যেটা, সেটার থেকে চার মার্কস, জীবনের সংগঠনের স্তর সাত মার্কস, জীবনের শারীরবৃত্তীয় প্রক্রিয়া সাত মার্কস, জীববিজ্ঞান এবং মানব কল্যাণ তিন মার্কস, পরিবেশ এবং তার সম্পদ চার মার্কস, মোট টোয়েন্টি ফাইভ মার্কসের। আর এখানে আমরা দেখতে পাই, এখানে কিন্তু মার্কস নিয়ে কথা হচ্ছে, কোয়েশ্চেন নিয়ে নয়। মার্কস মানে যেটা হচ্ছে আমাদের ক্যাটাগরি টু এর কোয়েশ্চেনে কিন্তু দু মার্কস করে থাকে। প্রাণীর নিয়ন্ত্রণ এবং সমন্বয় থেকে ছয় মার্কস, জীবনের ধারাবাহিকতা সাত মার্কস, বংশগতি এবং জিনগত রোগ ছয় মার্কস, বিবর্তন এবং অভিযোজন থেকে তিন মার্কস, পরিবেশ ও সংরক্ষণ তিন মার্কস।
মোট আমরা কোয়েশ্চেন পাই পঁচিশ মার্কসের। এই হচ্ছে আমরা মার্কস ডিভিশন দেখতে পাই দু হাজার চব্বিশ। এই বছর গল্পটা কি হয়েছে? এই বছর আমরা দেখতে পাই নাইন থেকে টোয়েন্টি এবং টেন থেকে থার্টি মার্কস। তো জীব জীবন এবং তার বৈচিত্র্য ফোর মার্কস, জীবনের সংগঠনের স্তর থ্রি মার্কস, জীবনের শারীরবৃত্তীয় প্রক্রিয়া সেভেন মার্কস এসছে, জীববিজ্ঞান এবং মানব কল্যাণ থেকে দু মার্কস, পরিবেশ এবং তার সম্পদ থেকে চার মার্কস, মোট কুড়ি মার্কস। আর তারপরে প্রাণীর নিয়ন্ত্রণ এবং সমন্বয় থেকে ছয় মার্কস, জীবনের ধারাবাহিকতা থেকে আট মার্কস, বংশগতি এবং কিছু সাধারণ জিনগত রোগ সেখান থেকে সাত মার্কস, বিবর্তন এবং অভিযোজন থেকে চার মার্কস, পরিবেশ এবং তার সম্পদ বা তার সংরক্ষণ থেকে পাঁচ মার্কস। মোটামুটি প্রত্যেক বছরই দেখা গেছে টেন্থের পাল্লা একটু হলেও ভারী ছিল, কিন্তু যে খুব বেশি আকাশ পাতাল পরিবর্তন হবে তা কিন্তু নয়। টেন থেকে কোয়েশ্চেন বেশি আসবে, কিন্তু সেটা খুব কম মার্কসের, হয়তো চার পাঁচ মার্কস এদিক ওদিক হতে পারে। তো সেই অনুযায়ী আমাদের এই বছর কোন কোন চ্যাপ্টারের উপরে জোর দিতে হবে, তো চলো আমি এখানে স্টার করে দেখিয়ে দিয়েছি, তোমরাও দেখে নাও। দেখো, আমাদের খুব বেশি জোর দিতে হবে হচ্ছে এই বছর জীবন ও তার বৈচিত্র্য, এটা থ্রি স্টার দিয়েছি, এখান থেকে কিন্তু আমাদের মোটামুটি চার মার্কসের কোয়েশ্চেন আসতে পারে। জীবন সংগঠনের স্তর থেকে টু মার্কসের কোয়েশ্চেন আসতে পারে। জীবনের শারীরবৃত্তীয় প্রক্রিয়া থেকে দু নম্বরের কোয়েশ্চেন আসতে পারে। জীববিজ্ঞান এবং মানব কল্যাণ খুব ছোট্ট জায়গা, খুব ইম্পর্টেন্ট, এই বছর এখান থেকে ছয় মার্কসের কোয়েশ্চেন আসতে পারে। নাইনের পরিবেশ এবং তার সম্পদ থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা কম, তবুও এক মার্কস ধরে এগো, না পড়লেও চলবে নাইনের পরিবেশ এবং সম্পদ, কিন্তু এতটা ইজি না পড়ার কোনো প্রশ্নই আসে না, পড়লেই হয়। প্রাণীর নিয়ন্ত্রণ এবং সমন্বয় থেকে সাত মার্কস। জীবনের ধারাবাহিকতা এই পার্ট, এটা খুবই ইম্পর্টেন্ট জায়গা, বারো মার্কস, মানে আমরা দেখতে পাবো সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বছর হতে চলেছে এই চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই বছর হতে চলেছে। এবং তার সাথে আমরা যদি দেখি নাইনের টপিক থেকে এই চ্যাপ্টারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, নাইনের টপিক সরি টেনের টপিক থেকে এটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। উপরেরগুলো টেনের টপিক, নিচেরগুলো নাইনের টপিক, ওকে। বংশগতি এবং কিছু সাধারণ জিনগত রোগ থেকে তিন মার্কস মতন আসতে পারে, এটার থেকে বারো মার্কস, এটার থেকে সাত মার্কস। বিবর্তন এবং অভিযোজন থেকে আমাদের আসতে পারে চার মার্কস এবং পরিবেশ এবং তার সম্পদ থেকে আসতে পারে এগারো মার্কস। তো এই আসতে পারে এই বছর, এই বছর ওয়েটেজ এর উপরে হতে চলেছে। তাই তোমরা বেশি দেরি না করে ভালো করে প্রিপারেশন নেওয়া শুরু করো। কোনো জায়গায় তুমি চাইলে ভর্তি হতে পারো, চাইলে নিজেও পড়াশোনা করতে পারো, যদি আগের এক্সপিরিয়েন্স থাকে তো তাহলে নিজে পড়াশোনা করো, আদারওয়াইজ রিস্ক নিও না। কোনো এক জায়গায় ভর্তি হতে চাও চাইলে ভর্তি হতে পারো, আমাদের এখানেও ভর্তি হতে পারো। আমাদের এখানে ভর্তি হতে গেলে খুব সিম্পল প্রসেস, এই নাম্বারে কটার থেকে কটা, আমি বলবো যে সকাল দশটা থেকে টেন এম থেকে নাইন পিএম এর মধ্যে কল করার চেষ্টা করবে, ঠিক আছে? এর পরে হলে করো না, এর আগেও করো না। এই নাম্বারটা eight one three zero two zero nine two four seven, এই নাম্বারে কল করবে। কল করলে তোমাকে প্রেস ওয়ান করতে বলবে, আমাদের মধ্যে কেউ একজন ধরে তোমাদের সাথে কথা বলবে, কিভাবে ভর্তি হতে হবে স্টেপ বাই স্টেপ সব বুঝিয়ে দেবে। কি বললাম? Eight one three zero two zero nine two four seven. তো এই নাম্বারটায় কল করবে, কল করে প্রেস ওয়ান করবে, প্রেস ওয়ান করে এই টাইমটার মধ্যে কল করবে। প্রেস ওয়ান করলেই তোমার সাথে কেউ কথা বলে নেবে। ওই সময় তোমার কল না ধরতে পারলেও তোমাকে রিটার্নে কল করবে এবং তোমার সাথে কথা বলে নেবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারলে যে কিভাবে তোমাদের ভর্তি হতে হবে। তো ভর্তি হওয়ার পদ্ধতি এটা, eight one three zero two zero nine two four seven এই নাম্বারে জাস্ট কল করো, প্রেস ওয়ান করো, দেন তোমার চলে আসবে তোমার কাছে কল, বা তুমি ওই কলেও ডাইরেক্ট কথা বলে নিতে পারবে। এবার কিভাবে ভর্তি হতে হবে সেখানে বলে দেওয়া হবে। কোর্সের ফিস কত পড়বে, চোদ্দোশো সাতষট্টি টাকা ওয়ান টাইম ফিস। আশা করি তোমরা সবাই কল করে নেবে, যারা যারা ভর্তি হতে চাও একবারেই তাদের ভর্তি হওয়ার প্রসেস হয়ে যাবে। আমি শুভাশিস ভট্টাচার্য প্রায় আট বছর ধরে তোমাদের পড়িয়ে আসছি, এই পরীক্ষাগুলোর জন্য আমি তোমাদের পড়িয়ে থাকি, আগামী দিনেও পড়াতে থাকবো। এবং আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, সেখানে তোমরা জয়েন হতে পারো। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক এই ভিডিওর কমেন্টে দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে জয়েন হয়ে যাও। এবং তার সাথে আরেকটা কথা বলে রাখি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ চ্যানেল সাবস্ক্রাইব না করলে কিন্তু এরকম ইম্পর্টেন্ট ভিডিও দেখতে পাবে না। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে আবার। ততক্ষণের জন্য টাটা, গুড বাই, বিদায়।